জ্যোতি, জ্যোতি, তুমি হইলা ভিনগার মাইয়া আর আমি হইলাম বিক্রমপুরের পোলা। কতদিন যাবত তোমার সঙ্গে আমার পরিচয়, কিন্তু তুমিও আমার বাড়িতে যাও নাই, আমিও তোমার বাড়িতে যাই নাই। তোমার সম্বন্ধে আমি কিছুই জানি না। কোনোদিন তোমার বাড়িতে আমি যাই নাই, আমার বাড়িতে তুমিও যাও নাই। তুমি আমার ভালোবাসার স্বপ্ন দেখাইছো, আর এই স্বপ্ন দিয়া যদি কোনোদিন আমার তুমি ফালায় যাও গা, আমি তো বাঁচুম না জ্যোতি।
অমন কথা কইও না বাদল, তোমার আর আমার ভালোবাসা কোনো খারাপ নাই। আমি তোমার অনেক ভালোবাসি বাদল, অনেক ভালোবাসি।
জ্যোতি।
বাদল, দেখো তুমি, আল্লাহ আমাকে দুইজনের মিলন ঠিকই একদিন করব, ঠিকই করব, তুমি দেখো।
হ্যাঁ। জ্যোতি,
অহন তাইলে আমি যাই।
তোমার তো যাইতে দিতে মন চায় না।
তাও তো যাইতে হইব, কাইল আবার আসমিনি।
ঠিক আছে,
যাই।
রাকিব, আরে ও রাকিব, মনে সুখে দিয়ে গান গাইতেছো?
আর কই রে বাদল ভাই, ভালো আছেন বাদল ভাই?
হ্যাঁ ভালো আছি।
তা কই যাও বাদল ভাই?
আমি একটু গঞ্জে যাবো।
গঞ্জে?
ওই যে একটা মোবাইলের দাম শুনবো।
তুমি মোবাইল কিনবে?
না, টাকা পয়সা জোগাড় কইরা মোবাইলটা কেনার চেষ্টা করব।
ভালো ভালো ভালো, তাহলে যাও।
হ্যাঁ।
আমি আবার ওই পুকুর আমার মাছ করে খাবার দেওয়ার লাগবে পুকুরে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি যাই।
আমি যাই। আচ্ছা আচ্ছা, ভালো থাকো।
ওকে ঠিক আছে। আচ্ছা। জ্যোতি না, ঘটনা কি? ওর তো দেখতে হইব।
এই নাও, এটা তোমার জন্য।
বাহ, এত দামি মোবাইল তুমি আমারে দিলা?
তুমি চাইলে আমি আকাশের চাঁদটিও তোমাকে এনে দিতে পারি, কারণ আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
আমিও আমার জীবনের থেকে বেশি তোমারে ভালোবাসি।
জলি,
আনোয়ার, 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 তুমি এইখানে?
চলি।
আমি সারা গ্রাম তোমারে খুঁজে বেড়াইছি।
খবরদার, খবরদার জ্যোতি, খবরদার, তুই আর আমার কোনো দিন ধরবি না, আর কোনো দিন আমার সামনে আবি না।
বাদল, বাদল, তুমি আমার এই কথা কইতে পারলা?
হ্যাঁ হ্যাঁ, আমি সব দেখে ফেলেছি, কারণ আমি তোর আসল চেহারাটা দেখে ফেলেছি রে, তোর আসল চেহারাটা দেখে ফেলেছি।
কি দেখছো তুমি আমার? এই কি দেখছো তুমি আমার?
কি দেখছি, কি দেখছি? তুই আমারে ভুলা যায় বড় লোকের পোলার লগে প্রেম করস নাই।
আরে এই বেইমান, সামান্য একটা মোবাইলের লোভে তুই বড় লোকের পোলা লোকে প্রেম করে তার কাছ থেকে তুই মোবাইল নিত। তুই এত বড় বেইমান, আমি জানতাম না রে, আমি জানতাম না।
কি কইতাছো তুমি? এইটা সব মিছা কথা, সব মিছা কথা, সব মিছা কথা।
মিছা কথা, মিছা কথা। তুই ওই বড় লোকের পোলার কাছ থেকে মোবাইল নেস নাই, তুই তার বুকের মধ্যে যা কস নাই, তুই তার জীবনের থেকে বেশি ভালোবাসো, এটাও মিছা কথা। আরে এই বেইমান, আর কোনোদিন তুই আমার কাছে আবি না, এই বুক আর তুই আমার কোনোদিন দেখাবি না।
খাড়াও, অনেকক্ষণ ধইরা অনেক কথা কইছো তুমি, আমি শুনছি। এখন আমি কমো, তুমি শুনবা। কি মনে করছো তুমি? কি মনে করছো? এই আরে এই জ্যোতি যারে ভালোবাসে তার আজীবনের জন্য ভালোবাসে, কোনোদিন তার লগে ছলনা করে না, কোনোদিন না। শোনো, তোমার সব কথার জবাব আমি আগামীকালকে দিব। তুমি আগামীকাল সকাল 10টায় ওই আমতলায় থাকবা, আমি তোমারে প্রমাণ করে দিব। হ্যাঁ, আমি তোমারে কালকে প্রমাণ করে দিব যে আমি জ্যোতি কারে ভালোবাসি। হ্যাঁ হ্যাঁ, আমি কালকে প্রমাণ করে দিব আমি কারে ভালোবাসি।
আমি আসুন না।
হ্যাঁ, তুমি আইবা, আর যদি তুমি না হো তাহলে তুমি আমার মরা মুখ দেখবা, মরা মুখ দেখবা। তুমি যদি আমার সত্যি সত্যি ভালোবাসা থাকো তাহলে তুমি কালকে সকাল 10টায় ওই আমতলায় আইবা। আর যদি তুমি না হো, তুমি কিন্তু সত্যি সত্যি আমার মরা মুখ দেখবা। হ্যাঁ, তুমি আমার মরা মুখ দেখবা, মরা মুখ দেখবা।
জলি, কি ব্যাপার জলি, তুমি আমাকে না দেখার ভান করে চলে যাচ্ছ কেন?
ও, আপনি তাইলে সেই নাটের গুরু। এই প্যাচটা আপনি তাইলে লাগাইছেন।
নাটের গুরু, প্যাস, এসব তো আমি কিছুই বুঝতেছি না।
শোনেন, আপনি যারে মনে করছেন আমি সেই ব্যক্তি না।
সেই ব্যক্তি না মানে? তোমার মাথাটা ঠিক আছে?
শোনেন, আমার মাথা ঠিক আছে, আপনারও মাথা ঠিক নাই। আপনি যারা মনে করছেন আমি সেই ব্যক্তি না। আপনি আগামীকাল সকাল 10টায় ওই আমতলায় আইবেন। ওই আমতলায় আইলেই বুঝতে পারবেন যে আসলে ঘটনাটা কি। কথাটা মনে থাকে যেন।
কি অবাক হয়ে গেছো?
ইয়ে না মানে
আমি তো কিছুই বুঝতেছি না।
আমি তোমারে বুঝিয়া কইতাছি, আমরা দুজন যমজ দুই বোন। আমার নাম জলি, আমার নাম জ্যোতি। আমি জলির বড় বোন, 10 মিনিটের বড় বোন।
জ্যোতি, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও।
ঠিক আছে, এমন ভুল আর কখনো করবা না। আর আপনারা এবার চেয়ার কে, আপনারা এরকম ভুল আর কখনোই করবেন না। হ্যাঁ, কথাটা মনে থাকবে?
আপনারও হ্যাঁ থাকবো।
এরকম ভুল আর কখনোই করবেন না।
ঠিক আছে।